আমরা একটা সুন্দর দেশ পরিচালনা করে।
জি রনি, যেমনটি বলছিলেন, সারা বাংলাদেশের ন্যায় কুষ্টিয়াতেও বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কিন্তু দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
আমরা মনে করি শহীদ জিয়ার সেই স্বপ্ন আমাদের বর্তমান যারা নেত্রী আছেন সে কথা বিবেচনা করবেন আগামী।
এরই ন্যায় কুষ্টিয়ায় আজকে হাটস এক নং হরিণা হরিপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে আজকের এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
এবং এমন লোককে দেবেন যারা মানুষের রোমান্টিক হবে না, এমন লোককে দেবেন যা মানুষের কাছে যায়, তার সাথে কথা বলে, এমন লোক হবে।
আপনারা দেখছেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু আজকের এই দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছেন। এছাড়াও আজকে এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ সোহরাবউদ্দিন।
তাছাড়া এই দেশ ভালো থাকবে না। শহীদ রাষ্ট্রপতি নিদর্শন আমরা সেটা মেনে চলবো এবং আগামী যারা গণতন্ত্র প্রতিষ্ঠায় ভালো লোক ও এসে কথা বলতে পারে, নারী পুরুষ সম্মান পায়, ইনশাল্লাহ সেই যে দিন আমরা অপেক্ষা করছি, ইনশাল্লাহ সেই সরকার আসবে, বিএনপি আবার ঘুরে যাবে এবং এই দেশের মানুষকে অবশ্যই একটা সুন্দর সুখী জীবন উপহার দেবে।
এই মুহূর্তে তিনি বক্তব্য প্রদান করছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
এই কথা বলেই আমি শেষ করছি। সে কথা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, তাই কারণে আমরা তুলে দিয়েছিলাম, বিয়ে চলে গেছিল। আজকে আপনার দোয়া করবেন, আপনার দোয়া করবেন সে যেন সুস্থ হয়ে ওঠে। তার মতন নেত্রী বাংলাদেশে না, দক্ষিণ পূর্ব এশিয়ায় ব্যক্তিত্ব সম্পন্ন প্রধানমন্ত্রী আর দেখা যায় না, আমরা হয়তো আর কি পাবো কিনা যায় না। তবে শহীদ জিয়ার যে আদর্শ আছে সেই আদর্শ আমরা ধরে রাখি, ইনশাল্লাহ বিএনপি আগামীতে জাগবে এবং দেশকে পরিচালনা হবে, সেই কামনা করেই আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, খুদা হাফেজ। শহীদ জিয়া আলম হোক, বেগম খালেদা জিয়ার, তারেক রহমান বাংলাদেশ জিন্দাবাদ।
জি, যেমনটি শুনছিলেন অধ্যক্ষ সোহরাবউদ্দিন কিন্তু বেগম খালেদা জিয়ার বিভিন্ন সময়ে যে তার সঙ্গে যে পথ চলা, তার যে বাংলাদেশের যে অবদান, তিনি কিন্তু সেগুলো এই সাধারণ নেতাকর্মীর মাঝে তুলে ধরছিলেন।
ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব অধ্যক্ষ সরাবুদ্দিনকে। এবারে আমাদের মাঝে আমাদের আপসী নেত্রী, বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য রোগ মুক্তির জন্য দোয়া কামনা করব।
এছাড়াও কিন্তু এখানে যারা উপস্থিত আছেন তাদের কাছে দোয়া চেয়েছেন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু অসংখ্য মানুষ আজকের এই দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছেন এবং মহিলা দলেরও বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু আজকের এই বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলে তারা আসছেন এবং বিভিন্ন পর্যায়ের সাধারণ মানুষও কিন্তু আজকের এই দোয়া মাহফিলে হাজির হয়েছেন।
সেই দোয়া অনুষ্ঠানটি পরিচালনা করবে হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ আল ইমরান আল ইমরান।
আমি একটু দেখানোর চেষ্টা করছি, অসংখ্য মানুষ তার এই দোয়া মাহফিলে আজকে শরিক হয়েছেন।
কিছুক্ষণের মধ্যেই এখানে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। আপনারা দেখছেন যে অসংখ্য মানুষ কিন্তু দল বল নির্বিশেষে এই বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলে উপস্থিত হয়েছেন এবং তার নেতাকর্মীরা কিন্তু যারা এখানে বক্তৃতা দিচ্ছিলেন তারা বলছিলেন যে বেগম খালেদা জিয়া এই দেশের জন্য এবং এই জাতির জন্য কিন্তু অমূল্য একটি সম্পদ, যেটা হারিয়ে গেলে এবং দেশ এবং জাতি একটি অমূল্য রতন হারিয়ে যাবে বলে তারা বলছিলেন এখানকার বিএনপির নেতাকর্মীরা।
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই সূরা সহকারে সূরা ফাতিহা পড়ি একবার, ইখলাস পড়ি তিনবার, দুরূদ শরীফ
এছাড়া বেগম খালেদা জিয়ার বিভিন্ন সময় যে জেল জুলুমের শিকার হয়েছেন, বিশেষ করে ওয়ান ইলেভেনের কথাও কিন্তু বলছিলেন এখানকার নেতাকর্মীরা। এবং আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কিন্তু আপোষহীন নেত্রী এবং তিনি কোনো বিষয় কিন্তু আপোষ বা কারো কাছে মাথা নত করতেন না এবং ভারতের ভারত বিরোধী আন্দোলনও কিন্তু তিনি এই দেশের সাধারণ মানুষকে বারবার সমর্থন জানিয়েছেন, এমনটি বলছিলেন এখানকার নেতাকর্মীরা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল মুরসালিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
আপনারা দেখছেন যে ইতিমধ্যে কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দুহাত তুলে মোনাজাত করছেন এখানকার নেতাকর্মীরা।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদি। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবিল ফিতনা। রব্বুল আলামিন, সর্বশক্তিমান দয়ার মালিক আল্লাহ, আল্লাহ তাআলা আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলা দীর্ঘ সময় আল্লাহ তাআলা আপনার গোলামেরা, আপনার পাগল প্রিয় বান্দারা আল্লাহ তাআলা তখন সময় আল্লাহ তাআলা দেশ সম্বন্ধে নিয়ে আল্লাহ তাআলা যে যে কথাগুলো বলেছে শুনেছি, আল্লাহ তাআলা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দুরূদ শরীফ পড়েছি, হাদিয়াগুলো সোনার মদিনায় আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছায় দিন। আমাদের মাঝ থেকে যাদের মা বাবা মই মুরব্বী দাদা নানি প্রতিবেশীগুলো কবরস্থ হয়েছে, কবরগুলো জান্নাতের বাগান বানায় দিন। আল্লাহ তাআলা খাস করে সবাই আল্লাহ তাআলা রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। দয়ার মালিক আল্লাহ, যে উদ্দেশ্যে দর ইন্তজাম আল্লাহ তাআলা সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ তাআলা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুন, নেক হায়াত দান করুন। তার সুস্থতার জন্য তো আয়োজন করা হয়েছে।
আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুন, নেক হায়াত দান করুন, সকলের মনে আনন্দ আল্লাহ তাআলা উল্লসিত করে দিন। আয় আল্লাহ তাআলা আমার সঙ্গে আমার ডানে বামে আয় আল্লাহ তাআলা নেতা, আয় আল্লাহ তাআলা নেত্রী, আই রব্বি কারীম আল্লাহ সকলেই হাত তুলেছে, সকলের দোয়া খানিকে কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা কুষ্টিয়ার সাবেক সংসদ সদস্য আয় আল্লাহ তাআলা জনাব আলহাজ আয় আল্লাহ তাআলা অধ্যক্ষ শরাফুদ্দিন সহ আয় আল্লাহ তাআলা দলের যত নেতৃগুলো হাত তুলেছে সকলের দোয়াখানিকে আপনি কবুল মঞ্জুর করে নিন, সকলের নেক হায়াত দান করুন, দলের জন্য কাজ করার তৌফিক দান করে দিন, সকলকে মিলেমিশে চলার তৌফিক দান করে দিন, সামনে আগানোর পথ সহজ করে দিন। আমিন আমিন আমিন।
যে যেমনটি দেখছিলেন দর্শক আপনারা, এই বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলে একটা আবেগঘন মুহূর্ত কিন্তু এই মুহূর্তে সৃষ্টি হয়েছে এবং সবাই কিন্তু হাত তুলে তার জন্য দোয়া করছেন।
আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াজাল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ।